নমস্কার বন্ধুরা, তো দেখো আজকে আবারও একটা খাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। খাবারের রেসিপি অর্থাৎ পাখিদের খাবারের রেসিপি। তো প্রত্যেক দিন তো একই খাবার খেতে ভালো লাগে না সবাই, ওদেরও তেমন ভালো লাগে না। তো আজকে দেখো তুলসী পাতা দেবো। তো তুলসী পাতা বেশি পাইনি, অল্প পেয়েছি, তাই জন্যে এভাবে কেটে কেটে নিয়েছি পিস পিস করে। তো এগুলোই ভাতের সাথে দিয়ে দেবো। এগুলো যদি গোটা গোটা ডাঁটি দেওয়া যেত আরও ভালো হতো, ওরা তাহলে আরও সুন্দরভাবে খেত, কিন্তু বেশি পাইনি বলে তাই এভাবে কেটে দিয়েছি। আর তার সাথে দেব যে কুমড়ো, কুমড়োটাকে গ্রেট করে নেব। তো গ্রেট করে নিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখো তুলসী পাতা কুমড়ো দিয়ে ভাতটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ওদেরকে দেব। তো শুধু তোমরা দেখবে ওরা জাস্ট কত সুন্দর খায়। হ্যাঁ, তো মাখিয়ে নেব। দেখো ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে সবটুকু হয়। তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। চলো এবার ওদেরকে খেতে দিয়ে দেবো। বন্ধুরা, তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে এবং লাইক দেবে। দেখো দেওয়া হয়ে গেছে। তো ওরা কত সুন্দরভাবে খাচ্ছে দেখো। প্রত্যেকটা পাখি সবুজ জিনিস দেখলে ওরা খুব পছন্দ করে। আসলে ওরা তো বনে থাকে, সবুজ জিনিসটা ওদেরকে খুব আকৃষ্ট করে। তুলসী পাতা স্বাস্থ্যের পক্ষেও ভালো, মানুষেরও যেমন ভালো, পশু পাখি সবাইয়ের পক্ষেই তেমন ভালো। দেখো কত সুন্দর খাচ্ছে, দেখতেই ভালো লাগে। খাবারটা যখন দেওয়া হয় না, যখন পুরো প্লেট পরিষ্কার করে ওরা খেয়ে নেয়, পুরো প্লেট পরিষ্কার হয়ে যাবে খেয়ে, মানে ওরা পুরো খাবার শেষ করে দেবে, দেখতেই কত ভালো লাগে। দেখো তো চলো আজ এই পর্যন্তই, টাটা, আবার দেখা হবে।